আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তারিক আয়াত চার চার। প্রত্যেক জীবের উপরই সংরক্ষক রয়েছে। আয়াতের তাফসীর। প্রত্যেক জীবের জন্য একজন সংরক্ষক রয়েছে। এক এক অর্থাৎ প্রত্যেক জীবের জন্য আল্লাহর তরফ থেকে ফিরিশতা নিযুক্ত আছেন, যারা তার নেকি বদি লিপিবদ্ধ করে থাকেন। কোন কোন আলেম বলেন তা হল মানুষের হেফাজতকারী ফিরিশতা। যেমন সূরা রাদ তেরো এগারো আয়াত থেকে জানা যায় যে মানুষের হেফাজতের জন্যেও তার সামনে পিছনে ফেরেশতা মোতায়েন থাকেন। যেমন তার কথা ও কাজ নোট করার জন্য ফেরেশতা নিযুক্ত আছেন। আয়াত পাঁচ পাঁচ। সুতরাং মানুষের চিন্তা করা উচিত যে তাকে কিসের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আয়াতের তাফসীর। সুতরাং মানুষের ভেবে দেখা উচিত যে তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। আয়াত ছয় ছয়। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্থলিত পানি হতে। আয়াতের তাফসীর। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্থলিত পানি থেকে। এক এক অর্থাৎ বীর্য থেকে, যা চরম কাম উত্তেজনার শেষে সবেগে নির্গত হয়। এই বীর্য বিন্দু নারীর গর্ভাশয়ে পৌঁছানোর পর আল্লাহর আদেশ হলে গর্ভ সঞ্চারের কারণ হয়। আয়াত সাত সাত। এটা নির্গত হয় পৃষ্ঠদেশ ও পঞ্জরাস্থির মধ্য হতে। আয়াতের তাফসীর। এটা নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্জরাস্থির মধ্য হতে। এক এক বলা হয় যে পুরুষের পৃষ্ঠদেশ ও নারীর বক্ষস্থল থেকে নির্গত উভয়ের পানি হতে মানুষের সৃষ্টি হয়। কিন্তু উভয় শ্রেণীর পানিকে একই পানি এই জন্য বলা হয়েছে যে উভয়ের পানি মিলে এক হয়ে যায় তাই। শব্দটি হল এর বহুবচন, আর তা হল বুকের সেই অংশ যে অংশে গলার হার পরিধান করা হয়। আয়াত আট আট। নিশ্চয় তিনি তার পুনরাবর্তনে ক্ষমতাবান। আয়াতের তাফসীর। নিশ্চয় তিনি তাকে পূর্বাবস্থায় ফিরিয়ে দিতে সক্ষম। এক এক অর্থাৎ মানুষের মৃত্যুর পর তাদেরকে পুনর্বার জীবিত করার শক্তি রাখেন। কারো কারো নিকটে এর মতলব হল সেই বীর্যের পানিকে পুনরায় লজ্জাস্থানে স্বস্থানে ফিরিয়ে আনার ক্ষমতা রাখেন যেখান থেকে তা নির্গত হয়েছিল। প্রথম অর্থকেই ইমাম শৌকানী রাদিয়াল্লাহু আনহু ও ইমাম ইবনে জারির তাবারি রাদিয়াল্লাহু আনহু সঠিক বলে উল্লেখ করেছেন।